আপনি কি হঠাৎ বড়লোক হতে চান? তাহলে এই একটি আমল রোজ তিনবার করুন, আল্লাহ নিজে আপনার ঋণ পরিশোধ করবে, মনের সকল আশা পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি আপনারা রোজ তিনবার করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দিবে, আপনার ঋণগুলো পরিশোধ করে দিবেন। ঋণগুলো পরিশোধ করার দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবেন এবং আপনি দ্রুত বড়লোক হয়ে যাবেন শুধুমাত্র এই একটি আমল যদি আপনি রোজ তিনবার করতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলটি কি, যে আমলটি করলে আপনি এত বড় একটি ফজিলত লাভ করবেন এবং এতগুলো নিয়ামত লাভ করবেন। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, পৃথিবীর প্রত্যেকটি মানুষই চায় তার রিজিক বেড়ে যাক এবং প্রত্যেকটি মানুষই চায় যেন তারা খুব সহজে ধনী হয়ে যায়। কিছু কিছু মানুষ আছেন যারা অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতিসহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ তাআলা। যদি আপনি দ্রুত বড়লোক হতে চান তাহলে দ্রুত বড়লোক হওয়ার দোয়া পাঠ করতে হবে। দ্রুত বড়লোক হতে হলে দ্রুত বড়লোক হওয়ার দোয়াগুলো খুব ভালোভাবে জানতে হবে, কেননা দোয়াগুলো নিয়মিত পাঠ করলে আপনি খুব সহজে স্বাবলম্বী হতে পারবেন। অনেকে আছে সঠিক নিয়মে দোয়া করতে পারে না, সঠিক নিয়ম ও সঠিক দোয়া সম্পর্কে তারা কিছুই জানে না, যার কারণে তারা সঠিকভাবে দোয়াও করতে পারে না এবং সঠিক নিয়মও অবলম্বন করে দোয়া করতে পারে না। এই কারণে তাদের দোয়াগুলো কবুল হয় না। তাই আজকে আপনাদের মাঝে দোয়া করার সঠিক নিয়মটি বলবো এবং দ্রুত বড়লোক হওয়ার জন্য সঠিক যে দোয়াটি, মানে একেবারে পরীক্ষিত যে দোয়াটি, সেই দোয়াটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। দ্রুত বড়লোক হতে হলে দ্রুত বড়লোক হওয়ার দোয়াগুলো খুব ভালোভাবে জানতে হবে, কেননা দোয়াগুলো নিয়মিত পাঠ করলে আপনি খুব সহজে স্বাবলম্বী হতে পারবেন। আপনি কি জানেন অল্প বয়সে ধনী হওয়ার আমল কি? যদি না জানেন তাহলে এখনই জেনে নেন। প্রিয় দর্শক, অল্প বয়সে ধনী হওয়ার আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা আপনারা খুব বেশি বেশি পাঠ করবেন। এই দোয়াটা পাঠ করলে আপনি অল্প বয়সে ধনী হয়ে যাবেন এবং আপনি খুব দ্রুত বড়লোক হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে খুব দ্রুত সচ্ছলতা দান করবে এবং আপনি নিজের পায়ে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারবেন। আপনি যদি অভাবের মধ্যে থাকেন তাহলে এই দোয়ার ফজিলতে আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবে, আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে দান করবে। তাই উঠতে বসতে আপনি যখনই সময় পাবেন আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি স্বাবলম্বী হবেনই হবেন।
এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসার গীতের সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসার বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। তো প্রিয় দর্শক, আপনারা যদি জীবনের সচ্ছলতা পেতে চান, আপনি যদি চান যে আপনার সবগুলো ঋণ পরিশোধ হয়ে যাক, তাহলে এই দোয়াটি অবশ্যই বেশি বেশি পড়বেন এবং এত বেশি পড়বেন যাতে করে খুব দ্রুত দোয়াটি কবুল হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে বলবেন এবং এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করে আপনার যত সমস্যা আছে সব সমস্যার কথা আল্লাহ তাআলার কাছে খুলে বলবেন। দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা পূরণ করে দিয়েছে এবং আপনার রিজিক বৃদ্ধি হয়ে যাবে, আপনি দ্রুত বড়লোক হয়ে যাবেন। আল্লাহ তাআলা নিজে বলেছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করবে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করবে, আল্লাহ তার মনের সকল আশা পূরণ করে দিবে। আল্লাহ তার মনের যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যা সে নিজে দূর করে দিবে। তাই অবশ্যই আমাদের যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যার কথা আল্লাহ তাআলার কাছে খুলে বলতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে চাইতে হবে। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আপনার ভাগ্য যদি খুব খারাপ হয়ে থাকে তাহলে সেই ভাগ্যকেও আপনি দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে পারবেন। আপনার ভাগ্যে যেটা হবার কথা না সেটাও আপনি দোয়ার মাধ্যমে পেয়ে যাবেন। তাই অবশ্যই বেশি বেশি করে দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত কিছু দান করবে, সব কিছু আপনি পেয়ে যাবেন, আপনি সমাজে সচ্ছলতা লাভ করতে পারবেন, স্বাবলম্বী হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার বেশি বেশি গুণবাচক নামের আমল করার তৌফিক দান করুক, বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করার এবং ইবাদত করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।